Tarakeswar বাংলার বুকে যতগুলি শিব মন্দির আছে তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হলো এই তারকেশ্বর মন্দির। বাবা এখানে স্বয়ংভূ শিবলিঙ্গ নামে পরিচিত। সামনেই শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে বাবার ভক্তরা বহু দূর দূরান্ত থেকে বাঁকে করে খালি পায়ে হেঁটে বাবার মাথায় জল ঢালতে আসেন এবং নিজেদের মনস্কামনা জানাতে আসেন বাবাকে। আর এই সকল শিব ভক্তদের জন্য এখানকার মন্দির কমিটি কী ব্যবস্থা রাখছে স্পেশালি সেটাই আজকে তোমাদেরকে জানাবো। তাই যারা শ্রাবণ মাসে তারকেশ্বর আসবে ভাবছো, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকো।
Good morning everyone, আমি এই মুহূর্তে আছি হাওড়া স্টেশনের একদম কাছেই, পেছনেই দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। আর আজকের আমার যাত্রা শুরু হচ্ছে ঠিক এখান থেকেই। যাবো আজকে আমি তারকেশ্বরে, এবং তারকেশ্বরে কেন যাচ্ছি সেটা অলরেডি তোমরা থাম্বনেল এবং টাইটেলটা দেখে বুঝতেই হয়তো পারছো। সামনেই আর দুদিন পরেই হচ্ছে শ্রাবণ মাস পড়তে চলেছে। জুলাই মাসের আঠেরো তারিখেই আমাদের শ্রাবণ মাসের এক তারিখ, মানে সামনেই একদম। তো এই শ্রাবণ মাসে আমাদের বাবার মাথায় জল ঢালতে প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন বাঁকে করে জল নিয়ে। তো সেই সমস্ত কিন্তু আপডেট, এবং তারকেশ্বরের আগেও আমি গেছি শিবরাত্রির উপলক্ষে, সেগুলো তোমাদের দেখিয়েছি। বাট এইবারে কিন্তু শ্রাবণ মাসের আগে কেমন কি প্রস্তুতি, কেমন কি ব্যস্ততা তারকেশ্বরে, সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। এই হচ্ছে হাওড়া স্টেশন, দেখতেই পাচ্ছ। আমি এখন দু নম্বর প্ল্যাটফর্মের দিকে আছি, আর ওদিকে হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। আর এই স্টেশন হচ্ছে সবসময় ব্যস্ত থাকে, মানে এটা ভারতবর্ষের অন্যতম ব্যস্ততম স্টেশনের মধ্যে এটা। প্ল্যাটফর্মে এসে কিন্তু ফার্স্ট আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে এই টিকিট কাটার কাজটা, সেটা সেরে নিলাম। মোটামুটি পনেরো টাকা করে পড়লো আমাদের হাওড়া থেকে তারকেশ্বর যাওয়ার জন্য। আর তারকেশ্বর যাওয়ার জন্য আমাদের হাওড়া থেকে তিনটে লোকাল ট্রেন তোমরা পেয়ে যাবে, তারকেশ্বর লোকাল, গোঘাট লোকাল আর আরামবাগ লোকাল। এখন দশটা পঁয়ত্রিশের গোঘাট লোকাল ধরে আমি কিন্তু এখন যাচ্ছি তারকেশ্বরে। আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে একদম যথাসময়। এখন প্ল্যাটফর্ম ছেড়ে আস্তে আস্তে রওনা দিচ্ছি আমরা কিন্তু নিজের গন্তব্যের উদ্দেশ্যে। আর হালকা করে বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে। লাস্ট দু চার দিন ধরে কিন্তু আমাদের পুরো বাংলাতেই বৃষ্টি হচ্ছে সব দিকে। তো এখন মোটামুটি এক ঘন্টা অতিক্রম করে আমরা হাওড়া থেকে সোজা এলাম শেওড়াফুলি জংশন। এই যে এটা দেখছো, এটাকেই হচ্ছে শেওড়াফুলি জংশন। আর এখানে কিছুক্ষণ ট্রেন দাঁড়াবে। আর আরেকটা কথা বলে দিই, যারা এই শ্রাবণ মাসে আসবে, এই শেওড়াফুলি জংশনের এই দেখতে পাচ্ছ এখানেই কিন্তু সবাই নেমে তারপর এখানে গঙ্গার ঘাট আছে, গঙ্গার ঘাট থেকে জল নিয়ে তারপরেই কিন্তু পায়ে হেঁটে যাবে হচ্ছে তারকেশ্বর। আর এই শেওড়াফুলি জংশন থেকে আমাদের যে দূরত্ব তারকেশ্বর মন্দির, সেটা কিন্তু তিরিশ থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার মতো। ফাইনালি এখন দুপুর বারোটা বাজে ঠিক পাক্কা। আর আমাদের ট্রেন ছেড়েছিল হাওড়া থেকে দশটা পঁয়ত্রিশ নাগাদ, মানে অলমোস্ট দেড় ঘন্টা টাইম লাগলো আমাদের এই তারকেশ্বর পৌঁছাতে। আর তোমরা যে কোনো ট্রেনেই আসো না কেন, মানে তারকেশ্বর লোকালে আসো অথবা গোঘাট লোকালে আসো বা আরামবাগ লোকালেই আসো, তোমাদের কিন্তু এই সেম টাইমই মোটামুটি লাগ লাগবে।
আর এই একটা জিনিস আমি লক্ষ্য করি প্রত্যেকবারেই এসে, এইবারের ভিডিওতেও আমি সেটা মেনশন করে দিচ্ছি তোমাদের মানে ভালোর জন্য, সেটা হচ্ছে যখনই তোমরা ট্রেন থেকে নামবে, বিশেষ করে যারা ফ্যামিলি নিয়ে আসছো, মোটামুটি দু তিনজন নিয়ে আসছো, তো তখনই কিন্তু এখানে নামার সাথে সাথেই প্রচুর পরিমাণে কিন্তু পান্ডা যারা আছে তারা কিন্তু তোমাদের ছেঁকে ধরবে, পুজো দিতে যাবেন এরকম কানের সামনে ঘ্যান ঘ্যান করবে। তোমরা রিকোয়েস্ট করছি এখান থেকে অবশ্যই কোনো রকম পান্ডা কিন্তু নেবে না, তাহলে কিন্তু একদম মানে ঠকে যাবে। তাই অবশ্যই আমি তোমাদের সাজেস্ট করবো এখান থেকে বেরোবে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাইরে দিয়ে তারপরে তোমরা কিন্তু মানে একদম মন্দিরের কাছ থেকে গিয়ে তোমরা কিন্তু পান্ডা নেবে। এই হচ্ছে তারকেশ্বর স্টেশন, এখান থেকে বেরোলাম। বেরোনোর পরেই তোমরা নর্মালি এখানে টোটো অটো দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছে, এগুলো করেও তোমরা এই এই দিক থেকে সোজা চলে যেতে পারো মন্দিরের উদ্দেশ্যে। বাট আমি সাজেস্ট করবো যদি একান্তই যদি তোমাদের পায়ের কোনো সমস্যা না থাকে তাহলে দশ মিনিট হাঁটা পথে এই রাস্তা ধরেই চলে যেতে পারো মন্দিরের দিকে। তবে একটা জিনিস দেখাই তোমাদের, এই একটা স্টেশন, স্টেশনের পাশেই এখানে আমি দেখতে পাচ্ছি এই শ্রাবণী মানে শ্রাবণ মাসের জন্য অলরেডি এখানে একটা তাঁবু টাইপের খাটানো হয়েছে, বিশাল বড় একটা লম্বা তাঁবু, যেটা কিন্তু আমি এখানে জানতে পারলাম লোকাল লোকের থেকে জিজ্ঞেস করে, এগুলো কিন্তু রেস্ট নেওয়ার জন্য, বসার জন্য কিন্তু বললো করা হয়েছে এই জায়গাটা। আচ্ছা দেখো, এখানে কিন্তু এখানকার লোকাল যে পুলিশ স্টেশন তাদের তরফ থেকে মন্দির যাওয়ার যে ডিরেকশন সেটা কিন্তু বড় বড় ব্যানারে কিন্তু দিয়ে দিয়েছে। আর এই স্টেশন চত্বরে এখন যে দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ পরপর, এগুলো কিন্তু স্পেশালি এই শ্রাবণ মাসের জন্যই কিন্তু বসেছে। শ্রাবণ মাস চলে গেলে কিন্তু এই যে দোকানগুলো আছে এগুলো কিন্তু অস্থায়ী দোকান, সবই কিন্তু উঠে যাবে। স্টেশন থেকে সোজা যদি আসো, প্রত্যেকবারই এটা দেখিয়ে দিই, এখানে যে মোড়টা দেখতে পাচ্ছ, আর এখানে এই কেসি ঘোষ বলে স্টেশনারি শপটা, এই শপের পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে একদম সোজা গেলে যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, ওটা কিন্তু এখানকার লোকাল স্কুল। ঠিক ওই বিল্ডিং থেকে বাঁদিক চলে গেলেই তোমরা একটা নেতাজির নামাঙ্কিত হোর্ডিং দেখতে পাবে, মানে গেট দেখতে পাবে। এই হচ্ছে তারকেশ্বর উচ্চ বিদ্যালয় স্কুলের সামনে চলে এসেছে। ঠিক বাঁদিকের রাস্তা ধরে সোজা চলে গেলে যেমনটা এক্ষুনি বললাম নেতাজি নামাঙ্কিত তোরণও আমরা কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি। ওই হচ্ছে সেই নেতাজি নামাঙ্কিত তোরণ, দেখো এখানে লেখাই আছে নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণ, আর উপরে একটা ভোলা মহেশ্বরের মূর্তি আমরা দেখতে পাচ্ছি। এর নিচ থেকে এখন আমরা যাব। ফাইনালি আমি এসে পৌঁছালাম হচ্ছে এই লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে। এই যে রাজবাড়িটা দেখছো, এর ভেতরেই কিন্তু লক্ষ্মীনারায়ণ মন্দির আছে, আর এখানে কিন্তু ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থাও আছে প্রত্যেক দিন। এই লক্ষ্মীনারায়ণ মন্দিরের যে ভোগের যে প্রসাদ গ্রহণ সেটার যে নিয়ম সেটা তোমাদেরকে জানিয়ে দিই একটু ছোট্ট করে। আমি যখন লাস্ট চার মাস আগে এসেছিলাম এই শিবরাত্রির আগে, তখন আমি জানতে পেরেছিলাম ভোগের কুপনের মূল্য কিন্তু ছিল পঞ্চাশ টাকা, বাট এখন আমি এসে জানতে পারলাম দশ টাকা বেড়ে ষাট টাকা হয়েছে সেটা। আর দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত সকালবেলায় কুপন কিন্তু দেওয়া হয় এখানে। আর ভোগ প্রসাদ যে গ্রহণ সেটা কিন্তু দুপুর একটা থেকে শুরু হয়। এবং এই মন্দিরের সাথে আমাদের তারকেশ্বর মন্দিরের ভোগের কিন্তু কোনো রকম লিঙ্ক আপ নেই, এটা কিন্তু একদম সেপারেটলি এই লক্ষ্মীনারায়ণ মন্দিরের ভোগ, তোমরা অবশ্যই চাইলে কিন্তু গ্রহণ করতে পারো। এই রাজবাড়ির উল্টো দিকে যে জায়গাটা দেখছো এটাই কিন্তু পার্কিং লট। এখানে সমস্ত চার চাকা গাড়ি কিন্তু পার্কিং করা হচ্ছে এবং একশো টাকার বিনিময়ে কিন্তু তোমরা এখানে পার্কিং করতে পারো। এই হচ্ছে একদম রাজবাড়ির পাশ থেকে এই রাস্তা ধরে আমরা এখন এগিয়ে যাই। তাহলে এগিয়ে গেলেই আর ওই যেটা মনটা বললাম দু তিন মিনিট লাগবে পায়ে হেঁটে আমরা কিন্তু পৌঁছে যাব মন্দিরের কাছে।
আর যারা কিন্তু বাইক নিয়ে বা দু চাকা নিয়ে আসবে তাদের জন্য কিন্তু পার্কিংয়ের ব্যবস্থাটা এইখানে করা হয় প্রত্যেকবার। দেখো সব বাইক কিন্তু পার্কিং করেছে, সাইকেলও রাখতে পারো। তো এটা হচ্ছে আলাদা করে দু চাকার পার্কিং। শ্রাবণ মাসের জন্য স্পেশালি একদম স্টেশন চত্বর থেকে শুরু করে মন্দির পর্যন্ত প্রচুর পরিমাণে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে এখানকার সেফটি পারপাসের জন্য। এবং হ্যাঁ, আমি পুলিশের সাথেও কথা বললাম এবং তারা কিন্তু জানালো যখন এই ভিড়টা শুরু হবে আর দুদিন পর থেকে যখন শ্রাবণ মাস পড়ে যাবে তখন তার জন্য কিন্তু বিভিন্ন বিভিন্ন যে ফ্রি যে হেলথ ক্যাম্পগুলো থাকে, হ্যাঁ, বা সেগুলো যে সহায়তা কেন্দ্র থাকে সেগুলো কিন্তু এখানে চারি জায়গায় কিন্তু করা হবে। তো অবশ্যই এগুলো কিন্তু আমি তোমাদেরকে জানাচ্ছি এখানকার একদম খুঁটিনাটি তথ্য, এগুলোর জন্য কিন্তু অবশ্যই তোমাদের তরফ থেকে একটা সাপোর্ট মানে ভিডিওটা লাইক অবশ্যই করে দিও। আচ্ছা, এখানে মন্দিরে কোন পুজো দিতে গেলে কীরকম টাকা লাগবে সব কিন্তু রেট চার্ট করা আছে। দেখো মস্তক মুন্ডন, ঢিল বাঁধা, উপনয়ন মানে পৈতে, অন্নপ্রাশন, এরকম প্রচুর একদম পরপর কিন্তু লিস্ট করা আছে এবং তার পাশাপাশি কত টাকা কী খরচ হতে পারে সেটাও কিন্তু এখানে পুরো রেট চার্ট কিন্তু দেওয়া আছে। এবং এটা কিন্তু একদম অফিসিয়াল রেট চার্ট একদম। আর এখানে পরপর দেখো পুরোটাই লেখা আছে, তোমরা পজ করে চাইলে দেখে নিতে পারো। ফাইনালি এসে পৌঁছালাম মন্দিরের এক নম্বর গেটের একদম সামনে। এই হচ্ছে সামনে এক নম্বর গেট। আর এখানে তোমরা যদি দেখো প্রচুর পরিমাণে ডালার দোকান পাবে, বিভিন্ন যে পুজোর সরঞ্জাম কেনার সমস্ত দোকান কিন্তু পাবে, ভেজ খাবার দোকান থেকে শুরু করে প্রসাদের দোকান সমস্ত কিছু কিন্তু পাবে। এখান থেকেই তোমরা কিন্তু অবশ্যই পুজো দেওয়ার যে জিনিসপত্র সেগুলো কিনতে পারো। এই এক নম্বর গেটের সামনে এই ওপরে দেখতে পাবে একটা ভোলা মহেশ্বরের মূর্তি এবং ভেতরে যদি তোমরা দেখো এখানে ভোলা মহেশ্বর কিন্তু শঙ্খ বাজাচ্ছেন, এটা কিন্তু তোমরা দেখতে পাবে ভেতরে, এই নেটের ভেতরে কিন্তু রাখা আছে। এখান থেকে কিন্তু এখন আমরা প্রবেশ করব, ঠিক আছে। আর এখানে দেখো মহিলা লাইন বলে লেখা আছে, এদিকে আলাদা করে মহিলা লাইনদের জায়গা, এটা কিন্তু এক নম্বর গেট। প্রচুর লোক এসছে কিন্তু বাবার মাথায় জল ঢালতে, দেখতেই পাচ্ছ প্রচুর ছেলেমেয়েরা এসছে এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছে জল ঢালার জন্য। এখন আমি আছি এখানকার পবিত্র যে দুধ পুকুর ঠিক তার সামনে। আর অবশ্যই প্রত্যেকবার এই দুধ পুকুর তোমাদেরকে দর্শন করাই। আর এবারেও দেখতে পাচ্ছি দুধ পুকুরে কিন্তু অন্যান্য বারের থেকে বেশ ভালোই ভিড়। তবে এই ভিড়টা কিন্তু আর তিন চার দিন পর থেকে কিন্তু যখন শ্রাবণ মাস পড়ে যাবে তখন এখানে দাঁড়ানো পর্যন্ত যাবে না। এখন তো ফাঁকায় দাঁড়িয়ে মোটামুটি ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য। আর হ্যাঁ, এই পবিত্র দুধ পুকুরে এসে যদি একবার স্নান করো তাহলে কিন্তু তোমাদের যে আশা বা আকাঙ্ক্ষা বা যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের পূর্ণ হবে। এবং হিন্দুরা বা বাঙালিরা আমরা এটাই কিন্তু বিশ্বাস করি। আর এখানে এসে অবশ্যই দুধ পুকুরে একবার হলেও স্নান করে বা মাথায় জল ছিটিয়ে তারপরেই কিন্তু বাবার কাছে যেও এবং বাবাকে দর্শন করো। আশা করি তোমাদের দর্শন সফল হবে। এখন যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি এখান থেকে এই শ্রাবণ মাসটা শুরু হলে আর দাঁড়ানো যাবে না, এতটাই পরিমাণে ভিড় থাকে। আর আমি এখানকার কর্তৃপক্ষ থেকে জিজ্ঞেস করে জানতে পারলাম এই যে জোনটা দেখছো, মানে এরকম যে লম্বা আসছে, এখানে কিন্তু স্পেশাল লাইন থাকবে। দেড়শো টাকার বিনিময়ে এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু স্পেশাল লাইনে দাঁড়াতে পারবে। এবং স্পেশাল লাইন মানে বুঝতেই পারছি একটু সবার আগে ছেড়ে দেওয়া হবে এই লাইনটা, এটা স্পেশাল লাইনের জন্য করা হয়েছে।
এছাড়া কালীবাড়ির একটা মাঠ আছে, সেখান থেকে কিন্তু জেনারেল পাবলিকের লাইন থাকবে। আর স্পেশাল লাইনটা তোমাদেরকে এক্ষুনি বললাম, যেখান থেকে আমি দাঁড়িয়ে আছি এটাই স্পেশাল লাইন। আর এক নম্বর যে গেট, ওটা কিন্তু মহিলাদের জন্য আলাদা করে স্পেশাল থাকছে। তো তিন রকম লাইন কিন্তু থাকছে, সেটাও কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে মেনশন করে দিলাম। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না এখানে আসার আগে। মন্দির খোলার কি টাইমিং আছে একটু যদি বলো,
টাইম যেরকম টাইম সেরকমই আছে, যেরকম টাইম সেরকমই আছে।
একটু জোরে বলো।
মেলার জন্য কিছুটা টাইম বাড়ানো আছে, যেমন রাত্রির দিকে খুলছে। এর আগের পূর্ণিমার দিন দেখলাম রাত্রির আড়াইটে তিনটের সময় মন্দির খুলে দিয়েছে। যেরকম চারটে খোলে, এর আগে খুলে দিয়েছে ভিড়টা কাটানোর জন্য।
আচ্ছা, আমি তো নর্মালি জানি এখানে সাড়ে আটটায় মন্দির বন্ধ হয়ে যায়, তার
হ্যাঁ হ্যাঁ, ওটা বন্ধ হয় না, ওটা সব সময় সারাদিনই জল ঢালা যাবে। চোঙা বাবার পুজোটা ঘরের ভেতরে হয়, চোঙাটা বাইরে আছে বলে ওখানেই পুজোটা হয়।
আচ্ছা, আর এখন তো সামনেই শ্রাবণ মাস আসছে, আর শ্রাবণ মাসের জন্য কি তাহলে রাতেও কি জল ঢালা যাবে তাহলে?
হ্যাঁ, জল ঢালা যাবে মোটামুটি আটটা সাড়ে সাতটা আটটা পর্যন্ত এমনি সারাদিন খোলা আছে, সাতটা পর্যন্ত তো অবশ্যই। এরপর আবার একটু বাবাকে বিশ্রাম দেবে, আবার রাত্রির ভোর ওই দুটো আড়াইটে তিনটের মধ্যে খুলে যাবে, সারাদিন চলবে।
যে শ্রাবণী মেলা, যেটা কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে,
এখন শ্রাবণী মেলা নর্থ বেঙ্গলিদের পড়ে গেছে পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত। এবার বাঙালিদের পয়লা শুক্রবার থেকে শ্রাবণ মাস পড়ছে, এবার এবার থেকে বাঙালিদের মেলা শ্রাবণ মাস আরম্ভ হচ্ছে।
আর কতদিন থাকবে এটা?
এটা মোটামুটি এক মাস ধরুন, ওই পয়লা ভাদ্রের এক তারিখে শেষ হবে।
এই ভাদ্র মাসের এক তারিখ। আচ্ছা, আর এই যে আমাদের যে মানে আমাদের শ্রাবণ মাস, সেটা তো সামনে শুক্রবার থেকে পড়ছে, তারপরে যে সোমবারটা আসছে তখন কি বেশি ভিড়টা হবে?
হ্যাঁ হ্যাঁ, ভিড়টা এবার জয়েন্টটা হয়ে যাচ্ছে তো, বেঙ্গলিদের আর নর্থ বেঙ্গলিদের একসাথে জয়েন্ট হয়ে এবার ভিড়টা আস্তে আস্তে একসাথে হয়ে গেল।
হুম, মানে নন বেঙ্গলের বাঙালি তখন একসাথে আর কি। আর মন্দিরের সামনে থেকে তোমরা কিন্তু এই ধরনের যে জল পাওয়া যায় সেগুলো তোমরা কিন্তু কিনতে পারো, এখান থেকে কিনে কিন্তু বাবার মাথায় জল ঢালতে যেতে পারো। আর এখানে যদি দামগুলো আমি জিজ্ঞেস করি, আচ্ছা এগুলোর কীরকম দাম আছে কাকু?
বিভিন্ন রকম আছে, কুড়ি টাকা, তিরিশ টাকা,
কুড়ি টাকার কোনগুলো? একদম ছোটো তাই তো?
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। আচ্ছা, তো বিভিন্ন দামের আছে, তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে বা যে কোনো এখানে দোকান থেকে কিন্তু পারচেস করতে পারো। তারপরে কিন্তু বাবার মাথায় জল ঢালতে যেতে পারো। আর এদিক থেকে সোজা গেলেই হচ্ছে মন্দির চত্বর। মন্দিরের একদম ভেতরে এখানে নন্দী ভৃঙ্গি মহারাজের একটা কিন্তু মূর্তি আছে, সবাই কিন্তু দর্শন করছে। এখানে দুধ ঢালছে, এখানে ঘন্টা আছে, তোমরা ঘন্টা বাজাতে পারো, আমি নিজে বাজালাম। এবং ওই পারটায় একদম ওইখানে কিন্তু বাবা ভোলা মহেশ্বরের মেন গর্ভগৃহ, যেটা কিন্তু ওখানে ভিডিও করা বারণ, তাই ভিডিও করতে পারলাম না। দূর থেকে তোমাদেরকে একটু করে ছোট্ট জুম করে দেখালাম। এখানে একটা ব্যারিকেড দেখতে পাচ্ছি, যেখানে প্রচুর সবাই মনস্কামনা পূর্ণ করার জন্য ধাগা বেঁধেছে। এখানে সবাই দেখো এই দূর থেকেই আরতি করছে বাবা তারকেশ্বরকে, এবং এখান থেকেই প্রত্যেকে লাইন বাই লাইন খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে। সবাই মন দিয়ে কিন্তু প্রার্থনা করছেন, আরতি করছেন। তা ছোট্ট করে আমি পারমিশন নিয়ে জাস্ট কয়েক সেকেন্ড তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গর্ভগৃহ, প্রচুর মানুষ সামনে জড়ো হয়ে আছেন জল ঢালবে বলে এবং অবশ্যই দর্শন করবে বলে। এদিকেই বাবার কিন্তু মূর্তিটা আছে। জাস্ট এইটুকু দেখালাম তোমাদেরকে। তারকেশ্বরে এসে আমি যেটা দেখতে পাচ্ছি একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে এখানে কিন্তু ভোলা মহেশ্বরের যে বলতে পারো একদম সাথী, মানে যেটা আমরা বলি নন্দী ভৃঙ্গি, তারই একটা রূপ, জ্যান্ত রূপ আমি দেখতে পাচ্ছি। এখানে একটা ষাঁড় বসে আছে নিজের মতন করে, দেখো নিজের মতন করে আরাম করছে। এটা কিন্তু দেখে কিন্তু সত্যি ভালো লাগলো। নন্দী ভৃঙ্গি মহারাজের মন্দিরে যেটা দেখালাম, এর পেছন দিকে যে এই জায়গাটা দেখছি, এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালানোর যে জায়গা সেটা কিন্তু এইখানটায় করা হয়েছে বাইরেতে। এবং ওই যে জায়গাটা দেখছো ওখানে কিন্তু বিয়ের কাজকর্ম হয়ে থাকে এই তারকেশ্বর মন্দিরে। আর মন্দির সংলগ্ন এলাকায় এই ধরনের প্রচুর দোকান আছে, যেখান থেকে কিন্তু তোমরা এই ধরনের ঠাকুরের ছবি থেকে শুরু করে ঠাকুরের জিনিসপত্র তোমরা কিনতে পাবে। দেখো এখানে প্রচুর বাবা তারকনাথের ছবি আছে, যেটা অ্যাকচুয়ালি ভেতরে পুজো করা হয় সেই ধরনের সেই ঠাকুরের ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। তাই তোমাদের এখান থেকে কিন্তু দর্শন করিয়ে দিলাম ঠাকুরের ছবিটা। জয় বাবা তারকনাথ, দারুণ লাগছে ছবিটা দেখতে। মন্দিরে পুজো দেওয়ার পরে তোমরা মন্দির সংলগ্ন এলাকায় এই ধরনের দুপাশ দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু নিরামিষ হোটেল তোমরা কিন্তু পাবে। সেখান থেকে তোমরা কিন্তু খাবার দাবার খেতে পারো, লাঞ্চ করে নিতে পারো। প্রচুর পরিমাণে কিন্তু দেখো নিরামিষ হোটেল, হ্যাঁ থাকার হোটেল, এই ধরনের ভবন নিবাস সমস্ত কিছু কিন্তু এখানেই তোমরা পেয়ে যাবে কম টাকার মধ্যে। অবশ্যই তোমরা যারা দূর থেকে আসছো এখান থেকেই থাকার ব্যবস্থা কিন্তু করে নিতে পারো। তারকেশ্বরের আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট বক্সে জানিও। ভালো লেগে থাকলে তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন যারা এই তারকেশ্বর মন্দিরে আসবে অন্য কোনো সময় বা শ্রাবণ মাসে জল ঢালতে আসবে তাদেরকে শেয়ার করো। অনেক ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে আমি দিয়েছি তোমাদের সুবিধার্থে। এবং হ্যাঁ, আর একবার বলে দিচ্ছি শেষবারের মতো, আমি এখানকার মোটামুটি আট নজন ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা সেবায়তদের সাথে কথা বলে যেটুকু বুঝতে পেরেছি, এখানকার যে নিয়ম আছে, মানে নর্মাল যে নিয়ম থাকে মন্দিরে সেই নিয়মই থাকছে, আলাদা কিছু থাকছে না। শুধুমাত্র রবিবার এবং সোমবার জল ঢালার যে নিয়মটা মানে টাইমিংটা সেটা কিন্তু রাত্রিবেলায় আরেকটু বেড়ে যাবে। মানে সাড়ে আটটায় নর্মাল ডেজে মন্দির বন্ধ হয়ে যায়, সেটা এবার এবার বন্ধ না হয় বা আরেকটুখানি দীর্ঘায়িত হবে সেই সময়টা। তো এই সেটা অনুযায়ী অবশ্যই ভিড় অনুযায়ী কিন্তু হবে। তো বুঝতেই পারছো, এইটাই আমি বুঝতে পারলাম সবার সাথে কথা বলে, সবার থেকে একই কথাই ফিডব্যাক কিন্তু পেলাম আমি। তো এটা তোমাদের জন্য আরেকবার শেয়ার করে দিলাম একদম ভিডিওর শেষে। আর হ্যাঁ, ভিডিওটা আবার বলছি, যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই পরিবারটা বাড়তে সাহায্য করো। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। আজকের মতো গুড বাই।